শুভ সকাল বন্ধুরা, শুভ মহানবমী। সকলকে মহানবমীর প্রীতি এবং শুভেচ্ছা। গতকাল অষ্টমীর দিন ঠাকুর দেখতে গিয়েছিলাম। প্রথমেই একদম উত্তরাঞ্চল চলে গেছিলাম, কারণ সপ্তমীর দিন উত্তরাঞ্চলে এত লাইন ছিল দেখতেই পারিনি। গতকালও অনেক লাইন ছিল, লাইন দিয়ে দাঁড়ালাম, তারপর লাইন দিয়ে ঠাকুর দেখলাম। এই আমাদের উত্তরাঞ্চলের পূজা মণ্ডপ, জেলার সেরা। ঘুরে ঘুরে পূজা মণ্ডপ দেখলাম, চারিদিকে মাটির তৈরি পুতুল, আর যেসব জিনিসগুলোর অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই সব জিনিসগুলো দেখতে পেলাম, যেমন তালপাতার পাখা, টেলিফোন, কেরোসিনের পাম্প দেওয়া স্টোভ। সত্যি এই জিনিসগুলো আজকাল আর দেখাই যায় না। সেই হ্যারিকেন, লম্ফ, আজকালকার ছেলেমেয়েরা এসব জিনিসগুলো চেনেই না। বিজ্ঞানের কল্যাণে আজ জীবন অনেক সহজতর হয়ে গেছে। সেই সব দিনগুলোর কথা এখনও মনে পড়ে, যখন আমরা হ্যারিকেনের আলোয় পড়াশোনা করতাম। আলো তো কম ছিলই, তার উপরে আবার চোখ জ্বলতো, আমার তো খুবই জ্বলতো। যাই হোক, পূজা মণ্ডপ বেশ ভালো লাগলো। মণ্ডপের পেছনে দুর্গা মাকেও দর্শন করলাম। এত কিছুর মাঝেও মনটা খারাপ লাগছে, কারণ মা বিছানায় শুয়ে আছে। মা ঠাকুর দেখতে বেরোয় না, কিন্তু মা যদি চলতে ফিরতে পারতো আমাদের একটু ভালো লাগতো। উত্তরাঞ্চল থেকে সোজা চলে এলাম স্টেশন পাড়ার ঠাকুরটা দেখতে। এখানকার ঠাকুর দেখে সোজা গিয়েছিলাম ইউথ কর্নার। সপ্তমীর দিন যেহেতু ডিএসের ঠাকুর দেখে নিয়েছিলাম, তাই গতকাল আর যাইনি। আরও অনেকগুলো ঠাকুর দেখতে হবে, তাই যেগুলো দেখা হয়নি সেগুলো দেখতেই বেরিয়ে পড়েছিলাম। এরই মাঝে মেয়ের খিদে পেয়ে গেছে, তাই ওকে একটু খাওয়াতে নিয়ে এলাম। ও একটু মোমো খেয়ে নিল। মোমো খেয়ে নেওয়ার পর আবার অন্যদিকে ঠাকুর দেখতে গেলাম। চলে গেছিলাম এবার সোজা কুলুপাড়ার ঠাকুর দেখতে। কুলুপাড়ার ঠাকুর দর্শন করে তারপরে গেলাম কাছারিপাড়া সংহতি ক্লাবের ঠাকুর দর্শন করতে। এই হলো কাছারিপাড়া সার্বজনীন দুর্গা মা। এখন গাড়ি নিয়ে যেতে খুবই সমস্যা হচ্ছে, চারিদিকে ব্যারিকেড করে আটকে দিচ্ছে গাড়ি। তো এরপরে আমরা এলাম পথিকৃতে। প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে দেখতে। এখানেও ঠাকুর দর্শনের পর আমরা গেলাম শ্মশানী কালী মন্দিরের পাশে যে দাসপাড়া আছে, সেই দাসপাড়ার ঠাকুর দর্শনে। এখানকার প্যান্ডেলটাও বেশ সুন্দর হয় আর মূর্তিটাও বেশ সুন্দর। এখানকার মন্দির দর্শন করে শ্মশানী মাকে একবার দর্শন করলাম। মায়ের মন্দির তৈরির কাজ চলছে। সামনে একাদশীর দিন মায়ের বিসর্জন, মাকেও একবার দর্শন করলাম। একাদশীর পরে মায়ের এই মন্দির কক্ষটি ভেঙে দেওয়া হবে। এই কক্ষটিও আরও বড় হয়ে যাবে, এই যে পাশে তৈরি হয়ে আছে, শুধু মেন মন্দিরটা এখনও ভাঙা হয়নি। যাই হোক, এরপরে চলে এলাম আমরা ডাকবাংলো পাড়া।
সেখান থেকে মুদিপাড়ার ঠাকুর দর্শন করলাম, তারপরে সোজা চলে এলাম অভয়া মন্দির। অভয়া মন্দিরের ঠাকুর দর্শন করলাম, মায়ের প্রসাদ নিলাম, তারপরে আমাদের লালবাজার মন্দির দর্শন করে বাড়ি ফিরলাম।